Good morning বন্ধুরা, কেমন আছো বলো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি বাগানে চলে এসেছি। বাগানে চলে এসে আমি ফুল তুলতে লেগে পড়েছি, কারণ এক্ষুনি পুজো করতে হবে। ওপরের মোটামুটি কিছু কাজ আমি রেডি করে এসেছি, কিন্তু এখনও আমার ওপরে সব কাজ হয়নি। মোটামুটি ছাদটা পরিষ্কার হয়েছে, আর আমি তারপরে বাগানে চলে এসেছি। এই যে ফুলগুলো তুলে নিয়ে, অনেক ফুল হয়েছে, কিন্তু একটু উঁচুর দিক উঁচুর দিকে হয়েছে জানো তো। এই উঁচুর দিকে ফুলগুলো যতটা পারছি তুলবো। তারপরে এই যে তোমাদের পেঁপে গাছটাও একটুখানি দেখিয়ে দিলাম। এখন পেঁপেগুলো একটু একটু বড় হচ্ছে, যেহেতু আমি ওই পেঁপেগুলো নিয়ে নিয়েছি। এই গাছটা বন্ধুরা তোমরা একটু আমায় নামটা লিখে জানিও তো, যে এই গাছটার নামটা কি, আমি একটু জানতে চাই এই গাছের নামটা কি। হ্যাঁ, আর হচ্ছে এইটা তো আমার কারি পাতার গাছ, তোমরা জানো। আবার দেখছি শীতকালে কচি কচি পাতা বেরিয়েছে জানো, এইগুলোও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। আর এই দেখো এইখানে আমি তোমাদের বলেছিলাম ছাদ বাগান সাজাবার সময় যে একটা বুদ্ধদেবের মূর্তি আছে, সেই মূর্তির পেছনে আমি এই অশ্বত্থ গাছটা রাখি, এই যে এই অশ্বত্থ গাছটা। কিন্তু এখন যে কোনো কারণেই হোক এটা আমার ছাদে তোলা হয়নি।
গুড মর্নিং বন্ধু, সুপ্রভাত। ঠাকুর ঘরে নিত্য সেবায় এসে একটা জিনিস দেখাই। আর গোপাল সোনা, মা লক্ষ্মী, মা সরস্বতী সবাই কিন্তু শীত বস্ত্র পরে আছেন আমাদেরই মতো। মাথায় টুপি, ময়ূরপুচ্ছ, ওপরে সোয়েটার, নিচে ঘাগরা ইত্যাদি পরে গোপাল সোনা নিজের মঞ্চে নিজের জায়গায় উপবিষ্ট। আর মা লক্ষ্মী, মা সরস্বতী যে যার জায়গায় উপবিষ্ট। তোমাদের এইটুকু শেয়ার করে দিলাম, কারণ আমরা নিজেরাও শীতবস্ত্র পরে পরছি এবং রাত্রে কম্বল মুড়ি দিয়ে শুচ্ছি। গোপালেরও আলাদা কম্বল কেনা হয়েছে, বা বিছনা করে গোপালকে জাগিয়ে তুলে আমরা মঞ্চে এনেছি। তো এইটুকু তোমাদের শেয়ার করে দিলাম, দেখতে থাকো।
রাজা জিরা বিস্কিট আপনার
বিগ বাস্কেটের অর্ডারে অর্ডারের ডেলিভারি হচ্ছে। তো বন্ধুরা আমরা সেটা তুলে রাখছি, তোমাদের শেয়ার করছি।
স্যার বিস্কুট বিস্কুট দুটো আছে স্যার।
একদম
তারপর আপনার ভিম আছে আট eight pieces.
eight Piece.
তিনটে তিনটে দুটো।
ঠিক ঠিক ঠিক। Sugar free dust.
Sugar free আছে আপনার।
হুম ঠিক।
আর
ময়দা আছে এক কেজি,
ময়দা আছে এক কেজি, জ্যাগজারি আছে,
জ্যাগারি আছে, ব্রাউন সুগার আছে,
ব্রাউন সুগার, আর টাটা টি অগ্নি।
ঠিক। টাটা টি অগ্নি। আটা আছে না?
আর হ্যাঁ স্যার,
পাঁচ কেজির আটা
না স্যার, পাঁচ কেজি আটা দেওয়া নেই।
বলেন কি, মিস করে গেছি।
আর হ্যাঁ, চিয়া সিড দুটো।
চিয়া সিড আছে। হুম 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 ঠিক।
এবার রিড করছি স্যার। ব্রাউন সুগার দিলাম, চিয়া সিড দুটো দিলাম, জ্যাগজারি পাউডার দিলাম, ময়দা দিলাম, আর সুগার ফ্রি দিলাম, আর টাটা টি অগ্নি, লিটিল হার্ট দিলাম, হানি দিলাম, buy one get one free, আর রাজা বিস্কিট দিলাম, সেবিস্কো অ্যারারুট দুটো, আর ভিম আটখানা দিলাম, আর ডিজাইনো ভার্জিন কোকোনাট অয়েল।
হুম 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 ঠিক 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 ঠিক। হুম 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 ঠিক আছে, okay, thank you.
হ্যাঁ, thank you sir, have a nice day.
Okay okay thank you. আপনি একটু গেটটা কাইন্ডলি লাগিয়ে দেবেন, হ্যাঁ?
Okay sir, sure.
আমি আপনার মুখ বাদ দিয়ে সবটা তুলেছি, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে ওকে।
একটা সুন্দর জিনিস আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ, তোমরা তো জানো যে আমার ড্রয়িং রুম ওপরে দোতলায় আছে, আর এইটা আমার একতলার রুম। এইটা আমি তোমাদের বলেইছিলাম যে এটা আমার শাশুড়ি মা থাকতেন। তা আমি একটু অর্গানাইজড ওয়েতে এই রুমটা সাজিয়েছি। আর মেলা থেকে সেই মুনের সঙ্গে মেলায় গেছিলাম না, তোমাদের তো দেখিয়েছি আমি কি কি কিনে এনেছি না এনেছি। তা সেইগুলো বন্ধুরা রাখার কোনো জায়গাই পাচ্ছি না। তোমরা বলবে এত বড় বাড়িতে রাখার জায়গা পাচ্ছ না বৌদি, সত্যি পাচ্ছিলাম না যে কোথায় কি কিভাবে অর্গানাইজড ওয়েতে রাখবো। তা একটুখানি তোমাদের সঙ্গে এই রুমটা একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ দেখো, এই যে এইখানে দেখো, এই যে এইটা আমার কিন্তু বিয়ের শোকেস, জানো তো, আজকে এর বয়স হচ্ছে চল্লিশ বছর। তা এই শোকেসটার ওপরে এই অ্যাকোরিয়াম রেখেছি, এইখানে সব এই আমার মেয়ের ফটো, এইভাবে রুমটাকে একটু সাজাবার চেষ্টা করেছি। আর তারপরে ওখানে শাশুড়ি মায়েরও ফটো আছে, এটা শাশুড়ি মায়ের একটা আলমারি। হ্যাঁ, এইটাকে আমরা একটু কালার ফালার করে একটু সুন্দর করে নিয়েছিলাম, অনেক পুরনো আলমারি। তা তারপরে দেখো ওই দেয়ালে, ওই দেয়ালে এই যে এই দেয়ালটায় দেখো আমাদের সব ফ্যামিলি মেম্বার্সদের সব আর কি পিকচার আছে। হ্যাঁ, এই এইভাবে আমি রেখে দিয়েছি। তারপরে দেখো একটা জিনিস হচ্ছে যে এই যে মন, তুমি দেখে নাও তোমার এই গিফটটা আমি, এই ফ্লাওয়ার ভাসটা আমি এইভাবে সুন্দর করে সাজিয়ে ফ্লাওয়ার দিয়ে রেখেছি, খুব সুন্দর লাগছে এটা, মানে আমার এত পছন্দ হয়েছে। তোমার প্রতিটা গিফটই সুন্দর। আর এইখানে দেখো একটা মা দুর্গার ফটো আমি রেখে দিয়েছি, গড়িয়াহাট থেকে এনেছিলাম এই ফটোটা। আর তারপরে আসল জায়গায় আসি, হ্যাঁ এইখানেও একটা দেখো ল্যাম্প শেডের একটা শেড আছে, এইখানে এইভাবে এটা সাজিয়ে রেখেছি। আর আসল জায়গায় আসি বন্ধুরা, সেটা হচ্ছে যে দেখো মেলা থেকে যে জিনিসগুলো আমি কিনে এনেছিলাম না, দেখো এই পেঁচা, হ্যাঁ এই যে মা পেঁচা আর দুদিকে বাচ্চা পেঁচা, মানে এদের ছেলে মেয়ে, এই পেঁচার ছেলে মেয়ে, একে এইভাবে সাজিয়েছি। আর একটা জিনিস হচ্ছে আমি না এখানটা একটা শান্তিনিকেতনই একটা ফিল দেওয়ার চেষ্টা করেছি। জানি তোমরা বলবে যে এইভাবে হয় না, মানে আমি আমার যেভাবে চিন্তা ভাবনাটা করেছি সেটা করেছি। এইখানে দেখো এই যে তান তানপুরা কিনে এনেছিলাম, হ্যাঁ এই তানপুরাটা এইভাবে রেখেছি। আর আমার একটা শোপিস ছিল, এই শোপিসটা আমি এইভাবে রেখে একটা ফ্লাওয়ার দিয়ে এই জায়গাটা এইভাবে ডেকোরেট করেছি, এই কর্নারটা আর কি এইভাবে ডেকোরেট করেছি। আর এই কর্নার সেলফটা আমার বাড়িতে অনেক দিনের জানো আমার আনা ছিল, তা এইটা আমি কোনো ইউজই করতাম না, তা দেখলাম পড়ে আছে, তা এইটা একটু এই কর্নার সেলফ হিসেবে ইউজ করে নিই। আর তারপরে দেখো বন্ধুরা এই ম্যাটগুলো তো তোমাদের আমি দেখিয়েইছি যে মেলা থেকে নিয়ে এসেছিলাম, এইভাবে আমি অর্গানাইজড ওয়েতে সাজিয়েছি। এবারে দেখো বন্ধুরা এখানেও একটা ম্যাট পেতেছি, তোমরা তো সবাই জানো আমি দুটোই ম্যাট কিনে এনেছিলাম। তা এইখানেও দেখো একটা শান্তিনিকেতন থেকেই আমার এটা আনা, হ্যাঁ এই তবলা, ডুগি, তারপরে খোল, তারপরে এইটাও একটা একতারা, হ্যাঁ এই সব দিয়ে এই একটা সুন্দর এই কাঁচের জায়গায় আমি এইভাবে জায়গাটা অর্গানাইজড ওয়েতে সাজিয়েছি। তারপরে দেখো এই এখন তো জানো তোমরা ওই লণ্ঠন টন্ঠন দিয়ে তো প্রচুর বাড়ি সাজানোর একটা কনসেপ্ট এসেইছে। তা আমি এই একটা আমার লণ্ঠন ছিল, সেই লণ্ঠনটাকে এইভাবে রেখেছি। আর এইখানে দেখো একটা ফলস ফুল বা আর্টিফিশিয়াল ফুল দিয়ে এই কর্নারটা আমি এইভাবে সাজিয়েছি। তোমরা বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে লিখো আমার এই কর্নারটা তোমাদের সাজানোটা কেমন লেগেছে, আমার ভীষণ ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা subscribe করতে ভুলো না, অনেক কষ্ট করে তোমাদের ভিডিওগুলো আমি দিই, প্লিজ আমার পাশে একটু থেকো। আর subscribe টা বারে বারে বলছি আমি, যে তোমরা যদি চাও যে আমি ইউটিউবে একটু জায়গা করে নিতে পারি, তাহলে অবশ্যই subscribe করতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, আগে কিন্তু আমি প্রথম প্রথম যখন ভিডিও করতাম খুব ফুল সাজানো দেখাতাম, আমার তখন বাগানে প্রচুর ফুল হতো। এখন শীতকাল পড়ে গেছে তো, এখন যার জন্যে ফুলের সংখ্যাও খুব কম। আর ফুলগুলো দেখেছো এরকম ছোট্ট ছোট্ট হয়ে গেছে। তাই এটা তো তোমরা আমার যারা পুরোনো যে আমার ফ্যামিলি মেম্বার্সরা আছো তারা তো জানোই যে আমি এইভাবেই ফুলটা সাজাতে রেগুলার পছন্দ করি। আমি তোমাদের বলি না যে এটা একটা দারুণ পজিটিভিটি আমার মধ্যে আসে এই ফুলটা সাজালে, যে একটা সুন্দর পজিটিভিটি আছে আসে আর কি। তা সেইটাও আমি রেগুলার করি, তোমাদের আর দেখানো হয় না, নানান রকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসি তো। যাই হোক, আমার ঘরটা ওভারঅল তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো আমি আমার শাশুড়ি মায়ের ঘরটা আমি এইভাবে একটুখানি সাজাবার চেষ্টা করেছি। এখানেও দুখানা পাম গাছ রেখেছি, হ্যাঁ বেশ বড় বড় হয়ে গেছে যদিও পাম গাছগুলো, ঠিক আছে, কারণ আমাদের তো বাড়িতে আর লোকজন নেই, ও থাকলে এইভাবেই থাকবে। মাঝে মধ্যে অবশ্য এদের বাইরে বার করে দিতে হয়, এদের একটু খাবার দাবারও দিতে হয়, এই আর কি, নিজেদেরও টাইম পাসটা হয়ে যায়। হ্যাঁ, একটু সূর্যের আলো চাই, যদিও এরিকা পাম কিন্তু মানে ইনডোর প্লান্ট, কিন্তু কি আমি দেখেছি যেমনি তুমি ঘরের মধ্যে বেশি দিন রেখে দেবে না, সঙ্গে সঙ্গে একটা পোকা হয়ে যাবে, একটা খুব বাজে দেখতে হয়ে যাবে। কিন্তু এদের যদি তুমি বাইরে কিছুদিন করে বার করে দাও, ভীষণ সুন্দর থাকে। তোমরাও দেখবে, যদি কেউ এরিকা পাম করো অবশ্যই এইটা তোমরা চেষ্টা করবে করার। আর আমি তো বলেইছি তোমাদের যে বাস্তুশাস্ত্র অনুযায়ী এরিকা পামের কোনো জবাব নেই, তোমরা এরিকা পামটা করো, ভীষণ সুন্দর থাকবে বাড়ি, তোমরা নিজেরা ভালো থাকবে, তোমাদের মানসিক একটা শান্তি আসবে, তোমরা এটা করো। হ্যাঁ চলো স্টোরে চলে এলাম। আজকে তোমাদের দেখানো হয়নি আমি কি রেঁধেছি, আজকে তো শনিবার, এই ভিডিওটা যাবে রবিবার দিন, তা একটু শেয়ার করে দিই। আজকে তো মাছ মাংস ডিম এইসব কিছু হবে না, তা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, নাহলে খেয়ে নেবো ভুলে যাবো, বয়স হয়েছে তো একদম সব মাথা থেকে বেরিয়ে যাবে। তা দেখো এইখানে একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। হ্যাঁ দাদা এরম লাল লাল পোস্ত খেতে খুব ভালোবাসে, এই ফুলকপি আলু দিয়ে একটা পোস্ত করেছে। আর ফ্রিজে ডাল আছে, মুসুর ডাল আছে। আর দেখো এইখানে হচ্ছে তোমাদের ওই করলা বেগুন দিয়ে একটা ভাজা করেছি, হ্যাঁ এইটা করেছি। আর যখন বসবো খেতে একটু পাঁপড় ভেজে নেবো, বেশ শীতকালে গরম গরম পাঁপড় ভাজাটা ভালো লাগে, এটা করে নেবো নিয়ে আর খেয়ে নেবো। আর আমাদের সবসময় তো দই থাকে বাড়িতে, অসুবিধা হয় না জানো, লাস্ট পাতে একটু জ্যাগারি দিয়ে দাদা দই কি দিয়ে ভাতটা খেয়ে নিল, হয়ে যাবে। আর দেখো এই যে তোমাদের দেখিয়েই দিচ্ছি, এই দেখো দই পাতাও হয়েছে, রেগুলার বেসিসে দই পাতা হয়।
এটা নাড়া নাড়ানো
হ্যাঁ, এটা কিন্তু নাড়ানো যাবে না, তাহলে দই পাতাটা মানে খারাপ হয়ে যাবে আর কি। এই যে ক্যাসারোলের মধ্যে আমি দই পেতে এইভাবে রেখে দিই। মুনো দেখে নাও, তোমারও ভালো লাগবে। আর এটা তো তোমাদের আমি বলেইছি, এটা আমার স্টোর রুম। স্টোর রুমেই আমার এই টেবিলে সব কিছু থাকে। আর তোমাদের না বন্ধুরা জানো, একদিন এই এই যে এয়ার ফ্রায়ারে আমি একটু সিঙ্গারা করব তেল ছাড়া, তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। একটু ফুলকপিটা ঠিকঠাক উঠুক, ফুলকপি দিয়ে সিঙ্গারা করব আর তোমাদের সঙ্গে এয়ার ফ্রায়ারে এইটা করে দেবো। আর এইটা তো দেখো, এইখানে একটা ওই কেক তৈরি করার আর ব্লেন্ডার, হ্যাঁ কেক তৈরি করার এটা একটা ব্লেন্ডার আছে, এখানে টোস্টার আছে, হ্যাঁ এখানে একটা ইলেকট্রিক চপার, জানো তো, এখানেও দেখো স্যান্ডউইচ মেকার আছে।
ব্লেন্ডার।
আমি এইগুলোকে এইভাবে, যেগুলো আমি রান্নাঘরে রাখতে পারি না, আমি এইভাবে রেখে দিয়েছি। তারপরে দেখো আমার এখানে অনেক ভালো ভালো কাপও আছে, সব সুন্দর করে গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে আর একটা জিনিসও দেখো, তোমাদের যখন এর মধ্যে ঢুকেছি তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই দেখো এইখানে না আমার প্রচুর জিনিস আছে, ওই কাপ, ডিশ, এই তাই ট্রে, এই তারপরে এই নানান রকম, এই দেখো ফাঁকা বাক্স, এই দেখো এই ট্রেটা তোমাদের দেখো কি ভালো না, কাঁচের পুরো, জানো তো এটা কাঁচের ট্রে, ভীষণ আমার পছন্দের ট্রে এটা। তাই এইগুলো আমি এইভাবে অর্গানাইজড ওয়েতে সুন্দর করে এইগুলো সাজিয়ে রাখি। এই যে যে বড় বড় বাটি, এইখানেও সেই মুনের দেয়া কাপ, এখানেও কিছু কাপ আছে। হ্যাঁ, এই এইভাবে আমি অর্গানাইজড ওয়েতে এইভাবে আমি রেখে দিই। বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। আবার তোমাদের বলছি প্লিজ আমার সঙ্গে একটু থেকো, একটু আমাকে এগিয়ে যাওয়ার জন্যে তোমরা হেল্প করো। আমি চেষ্টা করব যে ভালো ভালো ভিডিও দেবার। কিছু জিনিস যেটা আমার এতদিনের জীবনে, মানে চল্লিশ বছর বিবাহিত জীবন খুব তো কম নয়, যা শিখেছি একটু একটু তোমাদের শেখাবার চেষ্টা করব, তাতে তোমরা সংসারটাও ভালো করে করতে পারবে। আর কিছু খাবার জিনিস তো আমি বলি যে এটা খেলে ভালো হবে, ওটা খেলে ভালো হবে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আজের জন্য টাটা, বাই বাই, আমার সব মিষ্টি মিষ্টি বন্ধুদের জন্য।